আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিমএন্টারপ্রাইজ এসে দেখে পছন্দ করে আপনার গাড়ি কিনতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ওই বাজেট অনুযায়ী গাড়ি দেওয়ার জন্য। তো আমার শোরুমে তিনটে নতুন গাড়ি ছিল, আমরা ভিডিও দিছিলাম, গত সপ্তাহে ভিডিও দিছিলাম। ইনশাল্লাহ আমাদের তিনটে গাড়ি চলে গেছে, এটা এটা দিয়ে তিন নাম্বারটা চলে গেল। তো এর ভিতরে আরো কিছু গাড়ি বেড়াইছে। তো ভাইরা কোথা থেকে আসছে, মানে আমাদের বাংলাদেশের শেষ সীমানা থেকে আসছে। তো ওনারা কোথা থেকে আসছে আপনারা ওনাদের মুখ থেকে শুনি। ওনাদের মুখ থেকে শুনলে আপনারা বুঝতে পারবেন যে ওনারা কত দূর থেকে আসছে। আচ্ছা, ভাইরা যেহেতু হিন্দু, হিন্দু হিন্দু ধর্ম, তো যাই হোক, নমস্কার দাদা।
নমস্কার।
তো আপনার বাসা কোথায়?
দিনাজপুর।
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 আচ্ছা, ওনারা কিন্তু দিনাজপুর থেকে আসছে। এখান থেকে দিনাজপুর প্রায় চারশো কিলোমিটার দূর। তো সেখান থেকে এখানে আসছে, মানে আনুমানিক আমরা মোবাইলে জিপিএস যা পাইছি, লোকেশনে পাইছি তিনশো ষাট কিলোমিটার। তো সেখান থেকে ওনারা এখানে আসছে। তো আমি ওনাদেরকে রাজবাড়ি থেকে রিসিভ করে নিয়ে আসছি। এখন আমার শোরুমে আসছে, যা খাওয়া দাওয়া করছে। এখন আহ সকালে রওনা দিয়েছিলেন তাই না? এখন বাজে প্রায় রাত দশটা। তো যাই হোক, আসতে ওনাদের একটু ট্রেনের সমস্যা হওয়ার জন্য দেরি হয়ে গেছে। তো দাদা আপনি তো এই গাড়িটা নিলেন তাই না? খাজা গরিবের নেওয়াজের গাড়িটা, এই এই শোরুমের নাম হলো যে খাজা গরিবের নেওয়াজ অটো বাইক, ঠিক আছে? এই শোরুমের আপনার কাগজপাতি কি দিছি আমি?
হ্যাঁ বেশ।
টাকা পয়সা তো এখনো আমাকে দেন নাই, মাত্র দুই হাজার টাকা দিচ্ছেন আমাকে। যাই হোক, কাগজপাতি সম্পূর্ণ কিছু উঠাই দিছি, বুঝাই দিছি। এখন আমরা ওনাদেরকে দিনাজপুরের উদ্দেশ্যে পিক আপও ঠিক করে দিছি। পিক আপ ভাড়াটা একটু বেশি হয়ে গেছে, তারপরেও আমরা চেষ্টা করছি যে যথেষ্ট পরিমাণ না নিলে নয়, ওভাবে তারপরও যাই হয়েছে পিক আপ ভাড়া আমরা ইনশাল্লাহ করে দিছি। তো দাদা আপনি আমাদের এখানকার খোঁজ পেয়েছেন কিভাবে?
ইউটিউব দেখে।
ইউটিউবে ভিডিও দেখছেন। গাড়ি কিনে আপনি খুশি তো?
খুশি।
আচ্ছা, কত টাকা দিয়ে কিনলেন গাড়িটা?
দুই লাখ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার টাকা। একটু সামনের দিকে তাকা বলেন, দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার।
আপনারা দুজন আসছেন এখানে, আপনার দুজন সম্পর্ক কি হন?
আমার শ্বশুর।
আপনার শ্বশুর। আচ্ছা, একটু জোরে বলেন কথাগুলো, কারণ যাতে ইউটিউবে বোঝা যায়। এই গাড়িটা আমরা এখন বিক্রি করলাম মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা। বয়স আহ বয়স আছে হলো দুই মাস। তো এটার আপনার যখন আমি আনছিলাম আমি অনলাইনে রেট দিয়েছিলাম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সেখান থেকে মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করছি। ডিসকাউন্ট করে দুই লক্ষ ষাট হাজার টাকা দাদার কাছে আমরা গাড়িটা সেল করলাম। তো আপনারা দিনাজপুর থেকে যারা আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে আরো গাড়ি আছে, দিনাজপুরের যারা ভাই বেরাদার আছেন তারা আসবেন, এসে দেখবেন, পছন্দ করবেন নির্ভয়। দাদা আরেকটু কথা বলি, যেহেতু আপনি হিন্দু ধর্মের, আমরা মুসলমান, তো একটা হিন্দু মানুষ মুসলমানকে মানে বিশ্বাস যদি না করে না হইতো তাহলে আপনি এখানে আসলেন বা এরকম করে কিছু মনে হয়েছে যে দাদার কাছে যাব টাকা পয়সা মাইরে দেবে কিনা বা কোনো সমস্যা টমস্যা হবে কিনা, এরকম করে কিছু মনে হয়েছে আপনার যে এত দূর থেকে এখানে আসছেন?
না, ধর্মটা তো কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে যে
না? তারপরে তো বাংলাদেশে ধরেন যে আপনি হিন্দু ধর্মের লোক কিন্তু একটু ভয় পায়, মুসলমান দেখে অন্তত আমি জানি, ঠিক আছে, মুসলমান দেখে হিন্দু ধর্মের লোকজন একটু ভয় পায়।
একটু ভয় পায়।
তো সেই ক্ষেত্রে আপনার কি মনে হয়েছে যে না দাদার কাছে যাবো এরকম কোনো সমস্যা টমস্যা হবে, এরকম কোনো কিছু মনে হয়?
না না, মানুষ তো মানুষের, ধর্ম যাই হোক,
হুম।
এটা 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 আসলে ঠিক, আমি মনে করি যে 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 ধর্মেরই হোক সমস্যা নাই, আমরা সবাই মানুষ।
মানুষ তো মানুষই।
আর হিন্দু মুসলমান কোনো কথা না, আমার কথা হলো যে সবাই আমরা যেহেতু বাংলাদেশে আছি, বাংলাদেশের বাঙালি হিসাবে আমরা মনে করি যে আমরা সবাই বাঁচতে চাই বা চলতে চাই। আপনারা আসবেন, হিন্দু ধর্মের যারা আছেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে বিশ্বাস করে আসবেন, আমাকে বিশ্বাস করে আসবেন। আসার পরে আমি যেটা দেবো ইনশাল্লাহ ওটা আপনারা নিয়ে যাবেন। নেওয়ার পর যদি খারাপ হয় তারপর আমাকে বলবেন যে ভাই, আপনার কমেন্টে অবশ্যই জানাবেন বা আমাকে ফোন দিয়ে জানাবেন যে ভাই আমার এই সমস্যা, আমি যতটুকু সমস্যা সলভ করার মতন আমার তরফ থেকে আমি করব। আর আসলে রাজবাড়ি কিন্তু রাজবাড়ির লোকজন, আমরা আমার পাশে আরেকটা শোরুম আছে, আমার এখানে আরেকটা শোরুম, তো আমরা নতুন গাড়িও উঠাবো ইনশাল্লাহ। আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করবেন। আমরা একটু গাড়িটা দেখানোর চেষ্টা করি যে আমরা কোন গাড়িটা বিক্রি করলাম। এটা কিন্তু ছাব্বিশের মডেল, আপডেট লাইটে যেগুলো আসছে, এই যে দেখেন টায়ারের বিটগুলো কাটে নাই এখনো, আমরা একটু দেখাই। এটা হলো লিথিয়াম ব্যাটারি গাড়ি। তো লিথিয়াম ব্যাটারি গাড়ি এ পর্যন্ত কোনো শোরুম মালিক, আমি আমার জানা মতে কোনো শোরুম মালিক পুরাতন গাড়ি এ পর্যন্ত কোনো লোক কিনতে পারে নাই বা সাহসে কুলায় নাই এত টাকার গাড়ি বিক্রি করতে পারবে কিনা। কিন্তু আমি একটা সাহস করে কিনছি যে না একটা কিনি, যেহেতু বয়স কম, আমি অবশ্যই আমার আশাবাদী যে আমি সেল করতে পারবো ইনশাল্লাহ। দাদার দাদার কপালে ছিল, দাদা আমাকে কালকে ফোন দিয়ে বলছে দাদা আছে কিনা গাড়িটা, আমি বললাম হ্যাঁ আছে। উনি সাথে সাথে আমাকে বায়না পাঠাই দিছে, আমি গাড়িটা রেখে দিছি। ইভেন আজকে এই গাড়িটা যা বিক্রি করছে তার সাথে সতেরো হাজার টাকা বেশি বলছে, তাও আমি কিন্তু দিইনি গাড়িটা, কারণ ওনাকে আমি সকালকে বলছি, আর ওই লোক পার্টিটা আসছে বিকালে, পরে ওই পার্টিকে আমি গাড়ি দেইনি, উনি অন্য এই গাড়ি নিয়ে হয় না দেখে উনি এটা নেওয়া নেই, কারণ উনি চাইছে লিথিয়াম গাড়ি। আমি বলছি না দাদা, এই গাড়ি আমার এক লক্ষ টাকা ব্যবসা হলে আমি দেবো না, কারণ এই লোকটা অনেক দূর থেকে, প্রায় চারশো কিলোমিটার, সাড়ে তিনশো চারশো কিলোমিটার দূর থেকে আশাই করে আমার কাছে আইছে যে গাড়িটা আমি দেবো। তো আমাদের গাড়িটা ব্যাক সাইডটা একটু দেখাই, আমরা গাড়িটা দেখেন ব্যাক সাইডটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির কিন্তু অরিজিনাল পলিমালিগুলো ছেড়ে নাই। এই যে ব্যাক সাইডটা খাজা গরিবের নজর লেখা আছে এখানে। তো আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে গাড়ি নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।